আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা শেয়ার করব 2025 সালের হ্যাপি নিউ ইয়ারের যে শুভেচ্ছা পোস্টার বা লিফলেট যেটা বলেন, এটা আপনি মোবাইল দিয়ে কীভাবে করবেন এবং হচ্ছে আপনি কীভাবে হচ্ছে আপনার নাম আপনি এডিট করে বসাবেন। তো এখানে আমাদের কাছে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সবগুলো ডিজাইনই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই ফাইলগুলো হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লক থাকবে। তো আপনারা ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি অনায়াসে পাসওয়ার্ড ব্যবহার করে আপনি ফাইলটাকে আনলক করে আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করি। এগুলো কীভাবে এডিট করা যাবে এই বিষয়টা আমরা একটু দেখে নিই। তো প্রথম হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে পিক্সেল অ্যাপটি ওপেন, যাদের পিক্সেল অ্যাপটি নাই বা যাদের পিক্সেল অ্যাপটি PLP file open করতে সমস্যা করছে, তো আমি যেটি ব্যবহার করছি, তো এটির ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে খুব অনায়াসে কাজ করতে পারবেন। তো আমাদের PLP ফাইলগুলো আপনি যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে হচ্ছে এটাকে আপনারা ওপেন করার জন্য হচ্ছে এই থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে হচ্ছে ওপেন PLP file, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন PLP লেখা আছে, .plp। তো আমরা এইটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আপনি যে ফোল্ডারে আপনি ফাইলগুলো ডাউনলোড করেছেন, তো আমরা নর্মালি ডাউনলোডে থাকে, তো আমরা ডাউনলোডে গেলাম। তো আমাদের এখানে যে এখানে ফাইলগুলো আছে আমরা ওই ফোল্ডারে যাচ্ছি। তো আমরা এখান থেকে হচ্ছে ফাইলগুলো সিলেক্ট করে দিচ্ছি। তো আমাদের এখানে তিনটা ফাইল আছে, আমরা তিনটাই ওপেন করে দেখব। তো আমরা এখানে একটা ওপেন করি। তো দেখতে পাচ্ছেন প্রথমত আপনাদের এরকম থাকবে বা এরকম ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 2023 সাল করা আছে, কোনো সমস্যা নাই। 2025 সালেরটা আপনি কীভাবে ইয়ে করবেন, এখানে 25 সালের PNG ফাইলটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমরা যদি গুগল ক্রোমে যাই, আমরা গুগল ক্রোমে যাচ্ছি, আপনাদের PNG file কীভাবে ডাউনলোড করবেন 2025-এর এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ করেছিলাম। তো আমরা এখান থেকে হচ্ছে গুগলে সার্চ করব হচ্ছে 2025 নিউ ইয়ার PNG images. এখানে দেখতে পাচ্ছেন 2025 নিউ ইয়ার PNG images, এটাতে আপনারা গুগলে সার্চ করবেন। তো গুগলে সার্চ করলে আপনাদের সামনে অনেকগুলো অপশন পাবেন আপনারা এখানে। তো আমার একটা ডেস্কটপ মোড করা আছে, আমি ডেস্কটপ মোডটাকে একটু অফ করে দিই। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অনেক PNG file আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যেটা পছন্দ সেটার উপরে জাস্ট আপনি ট্যাপ করে দিবেন। যেমন ধরেন আমি এখান থেকে এইটা নিচ্ছি বা এখান থেকে এইটা নিব, আমি এটার উপর একটা ট্যাপ করে দিলাম। তো এটার উপর ট্যাপ করে দিলে এরকম আসবে। তো জাস্ট আপনারা কি করবেন এখান থেকে, তো এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আরও অসংখ্য এখানে সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি এই ফাইলটা নিব, এই ফাইলটা নিচ্ছি। তো আমি এটার উপর ট্যাপ করে দিলাম। এটার উপর ট্যাপ করে দিলে আপনারা কি করবেন, এখানে ভিজিট একটা অপশন পাবেন, ভিজিট অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ভিজিট অপশনে যখন ক্লিক করবেন তখন হচ্ছে আপনার সামনে কিন্তু অনেকগুলো টেমপ্লেট চলে আসবে এইভাবে। তো এখান থেকে হচ্ছে আপনার যেটা প্রয়োজন, আর যেমন ধরুন আমরা যদি এই ডিজাইনটা নিই, এই যে এখানে যেগুলো ফ্রি আছে আপনি এগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখান থেকে ফ্রি এই ডিজাইনটা নিই, এটার উপর আমরা ট্যাপ করে দিব। তো এটার উপর ট্যাপ করে দিলে আমাদের সামনে যে ডাউনলোডের অপশনটা চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড PNG লেখা থাকবে। তো আমরা এটার উপর ট্যাপ করবো, ডাউনলোড PNG।
তো এখান থেকে হচ্ছে আপনাদের সামনে কয়েকটা অপশন আসবে। এখান থেকে হচ্ছে আপনারা এই যে রিল্যাক্স ডাউনলোড এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন, ডাউনলোড হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে এখানে। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা যে কাজটা করব, আমরা চলে আসবো হচ্ছে আমাদের পিক্সেল অ্যাপে। তো এখানে আপনি সম্পূর্ণটা এডিট করতে পারবেন। এডিট কিভাবে করবেন দেখেন। তো আমাদের এখানে যে লেয়ার অপশনটা আছে, আমরা লেয়ার অপশনে যাব। লেয়ার অপশন থেকে সবগুলো লেয়ার আমরা আনলক করে দিব এভাবে। তো আনলক করে দিচ্ছি, সবগুলো যেগুলো লক করা থাকবে ওগুলো আমাদেরকে আনলক করে দিতে হবে। তো দেখেন আমাদের এখান থেকে হচ্ছে আমরা 2023 এটাকে বাদ দিব, এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে ডিলিট বাটনে ক্লিক দিব। ওকে, তো এখন হচ্ছে আমরা যে পিএনজি ফাইলটা ডাউনলোড করেছি 2025-এর, তো এটা আমরা এখানে ইম্পোর্ট করব। তো আমরা প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আপনার সামনে যে পিএনজি ফাইলটা আপনি ডাউনলোড করেছেন ওটা আপনার সামনে শো হবে। জাস্ট সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করলে এটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা এই টিক মার্কটা দিয়ে দিব, দিয়ে হচ্ছে আমরা এটাকে ধরে এই কর্নারটাকে ধরে আমরা এটাকে ছোট করে দিব এভাবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে এডিট করে ফেলতে পারতেছি। তো এভাবে হচ্ছে আপনারা এটা করবেন। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে নামের উপর ট্যাপ করেন। তো এখানে দেখতে পাচ্ছেন নামের উপর ট্যাপ করার পর এখানে একটা কলমের চিহ্ন পাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে যে কলমের আইকনে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন আপনি কিন্তু আপনার নামটা এখান থেকে এই নামটা কেটে আপনি আপনার নাম দিয়ে দিবেন, দেন ওকে করে দিবেন। আর তারপর হচ্ছে ছবির ক্ষেত্রে হচ্ছে আপনারা ছবির উপরে ট্যাপ করবেন, করার পর হচ্ছে এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনে একটা ক্লিক করবেন। করার পর এখানে হচ্ছে রিসিলেক্ট এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। তো রিসিলেক্ট অপশনে ক্লিক করার পর আপনি যে ছবিটা অ্যাপ্লাই করতে যাচ্ছেন ওই ছবিটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে অটোমেটিক দেখবেন এটা রিপ্লেস হয়ে এটা চলে আসে। তো এটাকে আমরা একটু হালকা সাইজ করে নিব ছবিটাকে, আমরা যে ছবিটা অ্যাপ্লাই করতে যাচ্ছি। দেন হচ্ছে আমরা এখান থেকে এই টিক মার্কটা দিয়ে দিব। দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছবিটা চলে আসছে। এখন হচ্ছে আমরা ছবিটাকে কর্নার ধরে একটু ছোট বড় করে নিব, করে আমরা এইভাবে আমাদের মতো করে সাইজ মতো করে বসাই দিব। দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখন হচ্ছে আপনি জাস্ট যে কাজটা করবেন, এখানে আপনার নাম, এগুলো পদবি, নাম পদবি এগুলো লিখে আপনি জাস্ট যে কাজটা করবেন এই থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দিয়ে এখান থেকে হচ্ছে এক্সপোর্ট ইমেজেস এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করলে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এটা গেল একটা, দেখতে পাচ্ছেন ছবিটা রেন্ডারিং হচ্ছে। তো এটা আপনি পরবর্তীতে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন খুব ইজিলি। ওকে, সেভ হয়ে গেছে। আমরা এখন পরবর্তী PLP ফাইলটা দেখব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো সেম ভাবে আমরা যে কাজটা করবো এটাও এডিট করতে পারবো। এখানে কিন্তু 2023 সাল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের লেয়ারগুলো যদি লক থাকে আপনারা জাস্ট এই লেয়ার অপশনে ক্লিক করে প্রত্যেকটা লেয়ার এভাবে আনলক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার প্রত্যেকটা কাজ আপনার ইজি হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা লেয়ার আনলক করে দিলাম। তো লক করারও সুবিধা আছে, আনলক করারও সুবিধা আছে। আপনার যেগুলো আপনি ধরুন এখানে যেখানে কাজ করবেন না ওই লেয়ারগুলো আপনার লক রাখলে বেটার হবে। যেমন ছবি আমাদের লক রাখা যাবে না, লেখাগুলো লক রাখা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন 2023, এটা আমাদের প্রয়োজন নাই। তো আমরা এটা কি করবো, সিলেক্ট করে জাস্ট আমরা এখান থেকে এই ডিলিট বাটনে ক্লিক করে দেবো। ডিলিট বাটনে ক্লিক করে আমরা যে 2025 সালে যেটা আমরা ডাউনলোড করেছি আমরা ওইটাকে এখান থেকে এই প্লাস চিহ্নতে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে ইম্পোর্ট করে নিব এখানে। তো এখান থেকে হচ্ছে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে এখানে চলে আসবে, আমরা এখান থেকে অ্যাপ্লাই করে নিব। দেন হচ্ছে আমরা এটাকে এই কর্নার ধরে ছোট বড় করে, ওকে। এবং এখানে যে 2023 সাল আছে এটাকে আমরা ডিলিট করে আমরা এখানে একটা বসাই দিচ্ছি। তো এখান থেকে আমরা ফ্রম গ্যালারি এই অপশনটা থেকে আমরা দেখি, আমরা এইখান থেকে আমরা কিন্তু দুইটা পিএনজি ফাইল ডাউনলোড করেছিলাম। দেন হচ্ছে আমরা এখান থেকে অ্যাপ্লাই করে এটাকে আমরা কর্নার ধরে ছোট করে দিব এরকম, এটাকে আমরা এখানে বসাই দিব। ব্যাস, এখন হচ্ছে আমরা এখান থেকে নামের উপরে ডাবল ক্লিক করলে আমাদের নামটা এডিট চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার নাম দিয়ে এডিট করতে পারবেন। এবং হচ্ছে আমাদের যদি ছবিগুলো চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি ছবির উপরে ক্লিক করে আগের মতো জাস্ট এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে এখান থেকে রিসিলেক্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে হচ্ছে আপনি যে ছবিটা দিতে যাচ্ছেন ওই ছবিটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এটাকে একটু আপনি যতটুকু এরিয়া রাখতে চাচ্ছেন ততটুকু এরিয়া রেখে আপনি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটাকে ছবিটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে মোটামুটি। তো এখন হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা আগের মতো এটাকে এক্সপোর্ট করে নিব। তো এক্সপোর্ট করার জন্য হচ্ছে আমরা থ্রি ডটে ক্লিক দিয়ে আমরা এখান থেকে এক্সপোর্ট ইমেজ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর রেন্ডারিং অপশন থেকে রেন্ডার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন যদি আমরা এখান থেকে গ্যালারিতে যাই, তো দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের হ্যাপি নিউ ইয়ারের যে 2025 সালে যে শুভেচ্ছা বিনিময় এটা কিন্তু এখানে চলে আসলো। তো এভাবে হচ্ছে আপনারা খুব ইজিভাবে PLP ফাইলগুলো এডিট করতে পারবেন।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।